হ্যালো বন্ধুরা আজকে দেখো দুপুরে কী কী রান্না করেছি আজকে তো রবিবার সবাই জানো তা কী রান্না রান্নাবান্না করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি এখানে আছে ভাত কারণ আমি এখন ভাত খাচ্ছি তাই ভাবলাম ভিডিওটা করি আর এখানে আছে রুই মাছের তেল রান্না করেছি কারণ অনেকটাই রান্না করেছিলাম খাওয়া হয়েছে আর একটু আছে তাই ভাবলাম দেখি যে এটাও রান্না করেছি এখানে রান্না করেছি বাঁধাকপি তারপর আছে স্যালাড টমেটো আর শসা তারপর আছে চিকেন চিকেনটা দেখো খুব সুন্দর হয়েছে এসবই রান্না বান্না করেছি আজকে তোমরা সবাই চলে এসো আমি এখন খাওয়া দাওয়া করছি এখন বাজে হচ্ছে সাড়ে চারটা কে কে খাবে তাড়াতাড়ি চলে আসো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও ঠিক আছে রাখছি প্রচন্ড খিদে পেয়েছে